সামনেই আসছে বর্ষাকাল, এখন থেকেই নদীর গতি পরিবর্তন হওয়া শুরু করেছে। দুদিনের প্রাকৃতিক দুর্যোগে অতিরিক্ত ফুঁসছিল নদী, আর সামনেই বর্ষাকাল আসার আগেই চঞ্চল হয়ে উঠেছে নদী। এবার নদীর ভাঙন শুরু হওয়ার চিন্তাতেই মাথার ঘুম উড়েছে নদী তীরবর্তী এলাকার কয়েক হাজার বসবাসকারী মানুষদের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ ঘাট তীরবর্তী এলাকার। স্থানীয়দের দাবি, কয়েক মাস ধরে নদীর পাড় ভাঙন রোধ করার জন্য বিক্ষিপ্ত জায়গায় বালির বস্তা ফেলে কাজ শুরু হয়েছে, তবে এই ঘাট সংলগ্ন থেকে কাজ শুরু হয়নি। নদীর পাড়েই রয়েছে বিঘা বিঘা চাষের জমি। কেউ চাষ করেছেন পাট, কেউ চাষ করেছেন অন্যান্য শাকসবজি। তবে এখন থেকেই নদীর উত্তাল দেখে ভয় পাচ্ছেন স্থানীয়রা, কখন জানি আবার শুরু না হয় ভাঙন। কারণ প্রত্যেক বছরই ভাঙন শুরু হলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয় তাদের। ভিটে বাড়ি ছেড়ে চলে যেতে হয় অন্যত্র। এছাড়াও বেশ কিছু চাষের জমি নদীবক্ষে চলে যায়। স্থানীয়দের ক্ষোভ, ভোট আসলেই নেতারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেই অর্থে কাজ হয় না। তবে নদী তীরবর্তী এলাকার মানুষ পরিষ্কারই জানাচ্ছেন, গত দুদিনের প্রাকৃতিক দুর্যোগের কারণে মাটি নরম হতে শুরু করেছে, আর নদীতে যেভাবে জলোচ্ছ্বাস বেড়েছে তাতে করে যখন তখন ভাঙন শুরু হওয়ার আশঙ্কা অনেক বেশি। এখন থেকে প্রতিরোধ না করতে পারলে হয়তো তা ভয়াবহ রূপ আকার নেবে।
আপনাদের চরটার নাম কি, এই জায়গাটার নাম কি?
এটা চরজজিরা শ্যামচাঁদ ঘাট।
শ্যামচাঁদ। বলছি এখনো পর্যন্ত আপনাদের এই যে ভাঙন প্রতিরোধের জন্য নদীর পাড় বাঁধানোর কাজ কি শুরু হয়েছে?
না, এই কাজ বাঁধার প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি এই শ্যামচাঁদ ঘাটের এই পাশটা।
হুম।
কিন্তু এখন জল বাড়লে গঙ্গার ভাঙনটা একটু বাড়ে, আর মাটিটাও তো এখন বর্ষার ই হচ্ছে, এটা নরম হয়ে আছে।
আচ্ছা, সামনে তো বর্ষাকাল, কোথাও কি মনের মধ্যে আতঙ্ক মনে হচ্ছে যে আবার?
হ্যাঁ, আতঙ্ক তো থাকবেই, যেহেতু বর্ষাকাল, বর্ষার জলটা বাড়লে তোমার পাড়িটা ভেঙে যায় ঢেউয়ে। এখনও পর্যন্ত কোনো কাজকর্ম তো হয়নি, কাজটা হলে খুবই ভালো হয়, সবার পক্ষেই ভালো হয়।
কিরকম কাজ চাইছেন?
হ্যাঁ, একটা পাকাপোক্ত কাজ হলে খুবই ভালো হয়।
এই যে একদম নদীর পাড়ে দেখা যাচ্ছে যে একদম লাগোয়া কিন্তু চাষের জমি রয়েছে বিঘা বিঘা।
হ্যাঁ, এবার জমি তো লাগোয়া আছে, এবার অনেক জমি ভেঙেও যাচ্ছে, ক্ষয়ক্ষতিটাও হচ্ছে, কিন্তু পাকা কাজ হলে খুবই ভালো হয়, পাকাপোক্ত কাজ।
আচ্ছা, এখনো পর্যন্ত আপনাদের এই ঘাট থেকে এখনো কাজ শুরু হয়নি,
না না, এই ঘাট থেকে এখনও পর্যন্ত কাজ শুরু হয়নি, কিন্তু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে কাজ হবে হবে।
মানে এটা কি নেতারাই প্রতিশ্রুতি দেয়?
হ্যাঁ, নেতাদেরই প্রতিশ্রুতি এটা, কাজের জন্য বলে যাচ্ছে, আসছে, দেখছে, মাপঝোপ হচ্ছে, কোনো কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা, এখানে তো একটা নদীর পাড়ে আপনারা দেখছেন কর্মসংস্থানের জায়গা, এখানে কিন্তু আপনাদের জীবিকা নির্ভর করে।
হ্যাঁ, ওটা তো নির্ভরই করে। এবার গঙ্গাটা ভেঙে গেলেই এই জীবিকা যে কাজের উপর নির্ভর করছে, এটা বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
শঙ্কর বিশ্বাস।
নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির report, ninety nine news Bangla.